সুপ্রিয় দর্শক, প্রার্থনা ফারদিন দিঘী আর শিশু শিল্পী নন, রূপালী জগতে তিনি এখন চিত্রনায়িকা। বাবা জানো আমাদের একটা ময়না পাখি আছে না বলি আওড়ানো দিঘির মুখে এখন শোনা যাবে রোমান্টিক সব ডায়লগ। সম্প্রতি বেশ কয়েকটি সিনেমায় চিত্রনায়িকা হিসেবে কাজ করতে যাচ্ছেন দিঘি। এর মধ্যে একটি সিনেমার শুটিং প্রায় শেষও করে ফেলেছেন। এরই মধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে তিনি প্রেমে পড়েছেন। তবে প্রেমের এই গুঞ্জনকে পাত্তা দিচ্ছেন না দিঘি। ক্যারিয়ার ও পড়াশোনা নিয়েই তার ভাবনা। বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দিঘির বক্তব্য, নায়িকাদের প্রেমের গুঞ্জন ওঠাই স্বাভাবিক, কিন্তু সবেমাত্র ছবিতে অভিনয় শুরু করেছি, সেপ্টেম্বরে শুটিং শুরু করেছি, সব মিলিয়ে দুই মাস হলো নায়িকা হলাম। প্রেমের গুঞ্জনটা আসতে তো বছর খানেক লেগে যায়, এরই মধ্যে এমন গুঞ্জন শুনতে হচ্ছে। অভিনেত্রী আরো বলেন, ভেবেছিলাম এইসব গুজব উঠতে অন্তত এক বছর লাগবে। অবশ্য এইসব গুজবে আমি কান দিই না, যখন প্রেম হবে তখন এমনিই সবাই জানবে। তবে প্রেমের গুঞ্জন এখনো তার কানে যায়নি বলে জানান এক সময় সুপরিচিত শিশু শিল্পী। গুঞ্জন উঠেছিল নবাগত নায়ক শান্ত খানের সাথে গোপনে প্রেম করছেন নায়িকা দিঘি। এই বিষয়ে তিনি বলেন, শান্ত আসলে খুবই শান্ত, অন্তর্মুখী স্বভাবের। আমি চেষ্টা করছি সহজ করার। ফেব্রুয়ারিতে অভিনয় শিল্পীর সঙ্গে পিকনিকে প্রথম আমাদের দেখা হলো। ওই দিন টুকটাক কিছু কথা হয়েছিল, তারপর ফেসবুকে কয়েকবার কথা হয়েছিল। সেদিন সেটে গিয়েও আলাপ হলো। আশা করি একসঙ্গে অভিনয় করার সময় বোঝাপড়াটা হয়ে যাবে। ভালো কাজের জন্য সেটি খুবই জরুরি। তিনি আরো বলেন, salman khan কে আমার বেশ ভালো লাগে, আর ছোটবেলা থেকেই আমি কারিনা কাপুরকে ফলো করি। তবে রণবীর কাপুর আমার ক্রাশ, তাকে আমার ভীষণ ভালো লাগে। আমি খুব ভালোবাসি রণবীর কাপুরকে। সুযোগ হলে তার সাথে আমি প্রেম করতাম, যদিও এই সব ভাবাই মাত্র স্বপ্ন। তো প্রিয় দর্শক, দিঘিকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।